নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। Arup light sound blog চ্যানেলে আপনাদের প্রত্যেককেই স্বাগত জানাই। বন্ধুরা, আজকের ভিডিওটিও একটি রিকোয়েস্টেড ভিডিও। কিছু বন্ধু কিছুদিন ধরেই ফোন করছিলেন stranger S M six মিক্সারের সঙ্গে ডিডি থ্রি পাঞ্চ করে কীভাবে আমরা ছোটোখাটো লাইভ প্রোগ্রামগুলি চালাবো বা হরিনাম বা কীর্তনের আসরে কীভাবে আমরা সেটিং করব সেই নিয়ে ভিডিও বানানোর জন্য, এবং কী কী মাইক্রোফোন কীর্তনের আসরে ব্যবহার করলে ভালো পারফরমেন্স পাবো এবং তার সেটিংই বা কেমন হবে, এবং যে ইনস্ট্রুমেন্টগুলি ব্যবহার হয় যেমন খোল, নাল, হারমোনিয়াম, অর্গান ইত্যাদি সেটিং কেমন হবে সেই নিয়ে ভিডিও বানানোর জন্য, এবং সঙ্গে কর্ডলেস মাইক্রোফোন রাখারও অনুরোধ ছিল। তো চলুন বন্ধুরা, এই ভিডিওতে আমরা দেখব এই পুরো সেটিং। তার আগে আপনাদের কাছে অনুরোধ, যেসব বন্ধু আমার চ্যানেলে নতুন রয়েছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাপোর্ট করে পাশে থাকুন। দেখতে থাকুন প্রফেশনাল সাউন্ড জগতের বিভিন্ন ইকুইপমেন্টের রিভিউ, ক্লোজ লুক, সেটিং এবং সাউন্ডের বিভিন্ন টিপসমূলক ভিডিও। আর এই ভিডিওগুলি এবং চ্যানেলের লিঙ্ক শেয়ার করুন। শেয়ার করলে নতুন বন্ধুর কাছে এই ভিডিওগুলি পৌঁছাবে এবং তারাও এই প্রফেশনাল সাউন্ড জগতের বিভিন্ন ইকুইপমেন্ট সম্পর্কে জানতে পারবে এবং এই চ্যানেলটির সঙ্গে যুক্ত হতে পারবে। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে আসছে আজকের মূল ভিডিওতে। এই ভিডিওটি কানেকশান কমপ্লিট করার জন্য আমরা একটি ahuja আড়াইশো ওয়াট অ্যাম্পলিফায়ারের সঙ্গে একটি ডবল টপ সেটিং করেছি এবং একটি S M six mixer নিয়েছি, ডিডি থ্রি নিয়েছি এবং কিছু মাইক্রোফোন নিয়েছি এবং একটি studiomaster X R forty wireless microphone নিয়েছি। এর বন্ধুরা, এরপর আমরা দেখব যে এর কানেকশান কীরকমভাবে করব। প্রথম বন্ধুরা, প্রথমেই দেখাচ্ছি কর্ডলেস মাইক্রোফোন থেকে কীভাবে কানেকশান করব। আমরা এখান থেকে যে মিক্স আউটপুট আছে, এই মিক্স আউটপুট থেকে আউটপুট নিয়ে ডিডি থ্রি ইনপুটে ইনপুট দিয়েছি এবং ডিডি থ্রির যে আউটপুট আছে এই আউটপুট থেকে আউটপুট নিয়ে দেখছেন এই stranger এস এম সিক্সে এক নম্বর চ্যানেলে আমি ইনপুট করেছি। বন্ধুরা, যে এই ওয়্যারলেস মাইক্রোফোন রয়েছে এর যে গেন আমি ফিফটি পার্সেন্ট খুলে রেখেছি। ফিফটি পার্সেন্টের থেকে বেশি যদি গেন খোলেন তাহলে কিন্তু এখান থেকে গেন বেশি হবে এবং stranger এস এম সিক্সে এসে ওভার গেন হবে এবং সাউন্ডের কোয়ালিটি খারাপ হবে। বন্ধুরা, একটি আউটপুট থেকে আমি আউটপুট নিয়ে আড়াইশো অ্যাম্পলিফায়ারে দিয়ে রেখেছি। তো চলুন বন্ধুরা, এরপর আমি দেখাচ্ছি যে ডিডি থ্রির মাধ্যমে আমি যদি ওয়্যারলেস মাইক্রোফোনকে সেট করে কীরকমভাবে ইফেক্ট সেট করব। বন্ধুরা, আমার stranger এস এম সিক্সের যা ইফেক্ট আছে এই ইফেক্টটি আমি রাখবো। ছোটোখাটো সাংস্কৃতিক প্রোগ্রাম বা কীর্তনের আসরে এরকম ইফেক্টটি কিন্তু কাজ হয়ে যায় ভালো। দেখছেন ফিডব্যাককে ফিফটি পার্সেন্ট থেকে একটু উপরে এবং যে টাইম রয়েছে ফিফটি পার্সেন্ট থেকে একটু কাট করে রেখেছি এবং এখানে ইকো মাস্টার দুটোকেই ফিফটি পার্সেন্ট করে রেখেছি। বন্ধুরা, যেহেতু আমরা এক নম্বর চ্যানেলে কর্ডলেস মাইক্রোফোন দিয়ে রেখেছি, আমরা ইফেক্ট এখান থেকে নেবো না।
তাই stranger S M সিক্সের যে ইকো রয়েছে সেটিকে কিন্তু পুরো ডাউন করে রেখেছি। আমরা শুধুমাত্র ডিডি থ্রি থেকে এই কর্ডলেসকে সেট করেছি। এরপর আমরা দেখব কর্ডলেসের মাধ্যমে কেমন ইফেক্ট পাচ্ছি। এর ইকুয়ালাইজেশন যদি দেখাই, আমার গলার ভয়েস একটু মোটা, সেই জন্য আমি লোকে কাট করে রেখেছি এবং হাইকে একটু বুস্ট করে রেখেছি। আপনারা আপনাদের সিঙ্গারের গলা অনুযায়ী ব্যালেন্স করে নেবেন ইকুয়ালাইজেশন লো এবং হাই। প্রথমে মিডিলে রাখবেন দুটোকেই ফ্ল্যাট পজিশন করে, তারপর যেরকম সিঙ্গারের গলা সেই অনুযায়ী কাট বুস্ট করে নেবেন লো এবং হাইকে।
Hello, check, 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 hello.
বন্ধুরা, ডিডি থ্রির যে ডিলে, সেই ডিলে কিন্তু খুবই সুন্দর, এর উপরে কোনো ডিলে হয় না। এক নম্বর চ্যানেলটিকে আমি এইভাবে সেট করেছি, দেখছেন গেন অল্প কিছু খুলে রেখেছি, মোটামুটি চার এরকম জায়গায় খুলে রেখেছি, এবং যে ভলিউম রয়েছে ফিডার ভলিউম, সেই ফিডার ভলিউমকে মোটামুটি ফিফটি পার্সেন্টের কাছাকাছি জায়গায় নিয়ে রেখেছি। এইভাবে আমরা কর্ডলেসকে সেট করলে কিন্তু কর্ডলেস সেট হয়ে যাবে। এরপর বন্ধুরা আসছি ইনস্ট্রুমেন্টে। বন্ধুরা, এই দু নম্বর চ্যানেলটিকে আমি ইনস্ট্রুমেন্টে যদি সেট করি, তাহলে আমরা এই চ্যানেলটিকে আমরা খোলের যে বেস সাইড সেই সাইডে সেট করছি এবং দেখব যে কীরকম পারফরমেন্স আমরা পাচ্ছি। বন্ধুরা, খোলের বেস সাইড সেট করার জন্য লোকে বুস্ট করবেন এবং হাইকে কাট করবেন। দেখছেন আমি হাইকে অনেকটি কাট করেছি এবং লোকে বুস্ট করেছি। গেন মোটামুটি সাত থেকে আট পার্সেন্ট খুলেছি এবং এরপর আমি ফিডার বাড়াচ্ছি, দেখুন কেমন পারফরমেন্স আসছে।
Hello, check, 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 hello, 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 check.
দেখছেন আমার ভয়েসের মধ্যে পুরোপুরি লো চলে এসছে। এইভাবে লো সেট করলে কিন্তু লো খুব ভালো আসবে। এরপর যদি লোকে আরও টাইট করতে বলেন বলে তাহলে হাইকে একটু কাট করে লোকে আর একটুকু বুস্ট করবেন, আরও টাইট হবে লো। বন্ধুরা, ইফেক্ট দেবেন না, ইফেক্টের কোনো প্রয়োজন নেই এই চ্যানেলগুলিতে। বন্ধুরা, এরপর আসছি খোলের যে হাই অর্থাৎ চাটি সাইড। বন্ধুরা, চাটি সাইডের গেন এইভাবে সেট করবেন, মোটামুটি সাত থেকে আটে গেন সেট করবেন এবং লোকে কাট করবেন, হাইকে বুস্ট করবেন একটু। দেখছেন হাইকে আমি বুস্ট করে রেখেছি এবং ইকোকে কাট করে দেবেন ফুল, ইকোর কোনো প্রয়োজন নেই। বন্ধুরা, এর জন্য আমি মিপ্রো একশো সাত যে মাইক্রোফোন রয়েছে, এই মিপ্রো একশো সাত মাইক্রোফোনটিকে লাগিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, মিপ্রো একশো সাত আমি লাগিয়ে নিয়েছি, দেখুন।
আমি ফিডার বাড়াচ্ছি।
Hello, check, check, hello, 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 check, hello, hello.
বন্ধুরা, আওয়াজ শুনেই হয়তো বুঝতে পারছেন যে কতটা মিডের সঙ্গে পারফরমেন্স করছে। বন্ধুরা, এইভাবে যদি সেট করেন তাহলে খোলের কিন্তু যে চারটি সাইড অর্থাৎ ছোটো সাইডটি কিন্তু সেট হয়ে যাবে। বন্ধুরা, তবলার ক্ষেত্রেও এইভাবে একই সেটিং করতে পারেন যদি সাংস্কৃতিক প্রোগ্রামে সেট করেন। বন্ধুরা, এরপর যে আমাদের অর্গান রয়েছে, অর্গানের জন্য কিভাবে সেটিং করব। বন্ধুরা, অর্গানের জন্য গেম গেন একটু কমই খুলবেন, কেননা ওটি লাইন আউটপুট হয়, লাইন আউটপুটে হাই আউটপুট থেকেই আসে। বন্ধুরা, লোকে একটু কাট করবেন এবং হাইকে একটু বুস্ট করবেন। তারপর দেখবেন যে ওনার কেমন পারফরমেন্স আসছে। ওনার যদি পারফরমেন্স লো যদি চায় তাহলে লো বাড়াবেন এবং হাই যদি কম করতে বলে তাহলে হাই একটু কম করবেন। এইভাবে উনি যেভাবে বলবেন সেভাবে সেট করে নেবেন। আমি মোটামুটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ইফেক্টকে জিরো করে রাখবেন, ইফেক্টের কোনো প্রয়োজন নেই। বন্ধুরা, গেন অল্প একটু খুলবেন, ফিফটি পার্সেন্টের থেকে একটু নিচেই খুলবেন, কেননা লাইন আউটপুট থেকে আসে। এইভাবে যদি সেট করেন, আমার কাছে তো আর অর্গান নেই, কিন্তু আমি মাইক্রোফোনের মাধ্যমে সেটিং করে দেখিয়ে দিচ্ছি যে কীরকম আওয়াজ ওই চ্যানেল থেকে আসতে পারে।
Hello, hello, check, check, hello, hello.
বন্ধুরা, মোটামুটি একটি ব্যালেন্স আওয়াজ আসছে, না হাই খুব বেশি না লো খুব বেশি। এইভাবে ওই চ্যানেলটিকে সেট করবেন। এবং পরে যদি হারমোনিয়াম সেট করেন তাহলে কীভাবে সেট করবেন একটু দেখাচ্ছি। হারমোনিয়ামে যেহেতু মাইক্রোফোন থেকে চলবে তাই গেন মোটামুটি সাত থেকে আটে খুলবেন, লোকে কাট করবেন, লোকে মোটামুটি কাট করে রাখবেন কিছুটি, এবং হাইকে একটু বুস্ট করে রাখবেন, মোটামুটি ছয় থেকে সাতের মধ্যে হাই রাখবেন। এখানেও ইফেক্ট জিরো করবেন, ইফেক্টের কোনো প্রয়োজন নেই। বন্ধুরা, এই যে ফিডার ভলিউম রয়েছে এই ফিডার ভলিউমটিকেও মোটামুটি সাত থেকে আটের মধ্যে করে রাখবেন। এরপর আমি মাইক্রোফোনের মাধ্যমে দেখাচ্ছি যে এই চ্যানেল থেকে কেমন আউটপুট আসছে।
Hello, check, check, hello, check, hello, check, hello.
বন্ধুরা, হারমোনিয়াম যেহেতু পাতলা আওয়াজের জন্য ব্যবহার করা হয় সেই জন্য আমি একটু হাইকে বাড়িয়ে রেখেছি। এরপর যদি মনে হয় শুনে যে হাই একটু কমাতে হবে সেইভাবে কমিয়ে নিতে পারেন, কানে শুনে এইভাবে অ্যাডজাস্ট করে নেবেন ইকুয়ালাইজেশন। বন্ধুরা, এরপরে যে আমাদের আরও ভোকালিস্ট রয়েছেন কীর্তনের আসরে বা হরিনামের আসরে, তাদের জন্য কীভাবে সেট করবেন আমি একটু দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, গেনকে মোটামুটি সাত থেকে আটের মধ্যে সেট করবেন এবং যে লো রয়েছে সেটিকে প্রথমে চেষ্টা করবেন ব্যালেন্স করার, মানে মিডিলে রেখে ফ্ল্যাট পজিশন করে দেখবেন ব্যালেন্স যদি হয়ে যায় তাহলে ভালো, লো এবং হাই। যদি দেখেন যে সিঙ্গারের গলা অনুযায়ী আপ ডাউন করতে হচ্ছে সেহেতু লোকে কাট, বা লেডিস সিঙ্গার হলে লোকে একটু বাড়িয়ে হাইকে কাট, এইভাবে ইকুয়ালাইজেশন অ্যাডজাস্ট করে নেবেন। এবং এই ক্ষেত্রে ইফেক্ট কিন্তু মোটামুটি লাগবে, ইফেক্ট একটু বাড়িয়ে রাখবেন, মোটামুটি চারে করে রাখবেন, চারে করে। এবং এই যে ফিডার ভলিউম রয়েছে, ফিডার ভলিউমকে মোটামুটি সাত থেকে আট খুলে তারপর দেখবেন। আমি একটি শিওরের S B two hundred microphone নিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। বন্ধুরা, আমি শিওরের S B two hundred microphone connect করে নিয়েছি। এরপর আপনাদেরকে দেখাচ্ছি।
Hello, check, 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 hello, hello, check, check, hello, check.
বন্ধুরা, যদি হেডফোন দিয়ে শোনেন তাহলে বুঝতে পারবেন যে আমার যে বক্স রয়েছে পরিষ্কার সাউন্ডের সঙ্গে পারফরমেন্স করছে এই পুরো সেটিংটি। বন্ধুরা, এইভাবে সেট করুন ভোকালকে। বন্ধুরা, ছোটোখাটো প্রোগ্রামে যদি এইভাবে সেট করেন কিন্তু প্রোগ্রাম ভালোই পেরোয়। এস এম সিক্স মিক্সচার খুব ভালো মিক্সচার এবং এর ইফেক্টও খুব সুন্দর। তো বন্ধুরা, নেক্সট ভিডিওতে আমরা দেখব ডিডি থ্রি কীভাবে সেটিং করব। বন্ধুরা, ভিডিও আর বড় করব না। ভিডিও দেখার জন্য সকল বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও দেখে ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন বন্ধুদের সাথে। শেয়ার করলে নতুন বন্ধুর কাছে এই ভিডিওগুলি পৌঁছাবে এবং তারাও এই stranger এস এম সিক্সের সঙ্গে ডিডি থ্রি পাঞ্চ করে কীভাবে ছোটোখাটো প্রোগ্রাম বা হরিনাম সংকীর্তনের আসরে কাজ করবেন সেই সম্পর্কে জানতে পারবেন এবং এই চ্যানেলটির সঙ্গে যুক্ত হতে পারবেন। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন রয়েছেন, এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাপোর্ট করে পাশে থাকুন। দেখতে থাকুন প্রফেশনাল সাউন্ড জগতের বিভিন্ন ইকুইপমেন্টের সেটিং, রিভিউ, ক্লোজ লুক এবং বিভিন্ন রিপেয়ারিংমূলক ভিডিও এবং সাউন্ডের বিভিন্ন টিপসমূলক ভিডিও। বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।